উনিশশো সাতানব্বই সালে জাতীয় দলে অভিষেক হয়েছিল উইকেট কিপার ব্যাটসম্যান জাহাঙ্গীর আলমের। ছিলেন উনিশশো নিরানব্বই সালের ওডিআই বিশ্বকাপের দলে, কিন্তু দলের সঙ্গে ইংল্যান্ড গেলেও বিশ্বকাপে খেলা হয়নি তার। প্রথমে ঘোষিত দলে ডাক না পাওয়া মিনহাজুল আবেদিন নান্নুকে জায়গা করে দিতে গিয়ে বাদ পড়ে যান জাহাঙ্গীর আলম, আর ওই জায়গায় থেমে যায় তার আন্তর্জাতিক কেরিয়ার। নিজের আন্তর্জাতিক কেরিয়ার লম্বা না হলেও ছেলে জিসান আলমকে দিয়ে সেই আক্ষেপ ঘোচাতে চান জাহাঙ্গীর আলম। জিসান ও বাবার স্বপ্ন পূরণের পথে হাঁটছেন। ইতোমধ্যে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের হয়ে খেলেছেন বিশ্বকাপ, রয়েছেন বিসিবির বিশেষ পরিকল্পনায়। তবে মজার বিষয় হচ্ছে ঢাকা লিগে একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বী, অর্থাৎ জাহাঙ্গীর আলম মোহামেডান স্পোর্টিং ক্লাবের কোচিং প্যানেলের সদস্য আর ছেলে জিসান আলম খেলছেন আবাহনী লিমিটেডের হয়ে।